Hello friends, welcome to our channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও না অনেক ভালো আছি। আর আজকে একটু বেশি ভালো আছি, কারণ আজকে হচ্ছে আমার বার্থডে।
ওকে ঠিক আছে ভাই, এটা হচ্ছে আমাদের next video, what turn into fear. ঠিক আছে, দেখি ভাই কি হচ্ছে এখানে।
তো আমার স্নান করা কমপ্লিট, আর স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো তার মধ্যে আমার বর আমার জন্মদিন উপলক্ষে মানে আমার জন্য স্পেশালি বানিয়েছে বিরিয়ানি কলকাতা স্টাইলে, মানে চেন্নাই বসে কলকাতা স্টাইলে বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি হয়ে গেছে, তো এখন বসবো খেতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম বিরিয়ানি বানিয়েছে। তো এই দেখো কেমন হয়েছে বিরিয়ানি। ইউটিউব দেখে চেষ্টা করেছে। এতদিন মানে বাড়িতে বিরিয়ানি করলে না আমি করতাম, তো ও করতো মাঝে মাঝে, ওই আমাকে একটু হেল্প করতো। তো আজকে সম্পূর্ণটা নিজেই করেছে, আমি একটু হেল্প করিনি। চলো খেয়ে দেখা যাক যে কেমন হয়েছে বিরিয়ানি। তো বিরিয়ানি তো বেশ টেস্টি হয়েছে, একটু লবণটা কম কম একটু আছে, কিন্তু মানে বেশ ভালোই লাগছে খেতে, মানে সব কিছুই পারফেক্টই আছে। মানে যেহেতু আমি একটু লবণ বেশি খাই, তো তার জন্য আমার কাছে একটু লবণ লাগবে।
கையில
கொடுக்க மாட்டா.
இந்த இப்படி இப்படி கவர் கவர் இப்படி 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 கீழே சார்.
কিছু কিছু জিনিস আছে যেগুলো সচরাচর দেখা যায় না, মানে বছরে একবার কি দুবার কি তিনবারই দেখা যায়। ঠিক যেমন আজকে আমার জন্মদিন, সেই জন্য আমার বর এখন মানে এটো থালা বাসনগুলো মেজে দিচ্ছে, কত ভালো। করো করো কাজ করো। তো সন্ধ্যা হয়ে গেছে, আর এতক্ষণ রান্না করছিলাম আমি আর আমার বর। তো রান্না কমপ্লিট, তো কেক কাটতে হবে, সবাই তো চলে যাচ্ছে। তো নিচে ঘরে কিছু বাচ্চা আছে, ওদেরকে ডাকতে যাচ্ছি। আর এই ঘরে দেখছো, এই ঘরেও একটা বাচ্চা, একটা না মানে দুটো বাচ্চা আছে, আর আমার বয়সে একটা মেয়ে আছে, তো ওদেরকেও ডাকবো। আর নিচে আমাদের যে ঘর মালিক, মানে যাদের বাড়িতে ভাড়া থাকি আমরা, তো তার দুটো ছেলে আছে, মানে তার ভাইয়ের দুটো ছেলে আছে, তো ওদেরকে ডাকতে যাচ্ছি। আর আমাদের শুভম তো আছেই। ব্যাস আমরা এই কয়জন মিলেই আমার জন্মদিনটা সেলিব্রেট করবো।
তো ওদেরকে ডাকতে গেছিলাম, ওরা আসছে রেডি হয়ে স্নান করলো সন্ধ্যাবেলা। তো শুভম না এইমাত্র আমার কাছে আসলো, তো এসে আমাকে হাগ করে বলছে কাকি হ্যাপি বার্থডে। তো আমি বলছি যে আমি ভিডিও করবো, তো লজ্জায় না আবার ঘরে চলে গেছে। চলো তোমাদেরকে দেখাই যে ও কী করে, মানে ও যে এত দুষ্টু কি বলবো। শুভম এবার বল কি বলছিলি?
বাজি ফাটাবো।
বাজি ফাটাবো না এখন। শুভম বলছে বাজি পোড়াবে, বাট এখন হবে না, মানে অনেক বাজি আছে। দীপাবলির যে বাজিগুলো ছিল না ওগুলো না মানে সব তো পোড়াতে পারিনি, তো অল্প কিছু পুড়িয়েছিলাম আর অনেক এখনও বাকি আছে। তো এখন আর পোড়াবো না, কারণ যেহেতু ওই অকেশনটা চলে গেছে, তো এখন যদি বাজি পোড়াই তাহলে আন্টি বকতে পারে, তো ওই জন্য পোড়ানো যাবে না। তো এখন আমি কাটবো কেক। শুভম আর সব বাচ্চারা এখানে আছে। আর নিচে ডাকতে গেছিলাম ওদেরকে, তো দেখলাম আরও অনেক বাচ্চা আছে, তো সবাইকে ডেকে নিয়ে আসলাম।
Happy birthday to you.
এই
சாப்பிட்றா. ஏய் ஏய் சாப்பிடு. ஏய் அதெல்லாம் டேய் போடா அக்காடா. ஏய் அடிச்சிருவேன்.
ஏன்ப்பா একটু কাটো।
நான் சாப்பிட மாட்டேன். சாப்பிடு.
ஏன்
இல்லை நான் சாப்பிட நான் மாலை போட்டது சாப்பிட மாட்டேன்.
மாலை போட்டுருக்கா?
அது எக் கலப்பாங்க, நான் சாப்பிட மாட்டேன்.
அப்படியா?
முட்டை கலப்பாங்க. சாப்பிட்றா. வெய் அதுதான். ஏய் சாப்பிடுவா. சாப்பிட்டியா? சாப்பிடு.
ஏன் சாப்பிட மாட்டியா?
நான் நான் சாப்பிட மாலை போட்டுறேன்.
ও মালা নিয়েছে, থাক খাবে না, নিরামিষ।
காட்டு, நான் வீடியோ எடுக்கிறேன்.
হুম।
கரெக்ட்.
Tasty, thank you. তো দোতলার ঘরে যাদেরকে ডাকতে গেছিলাম ওরা বাড়িতে ছিল না, তো কোথাও একটা হয়তো গেছে। তো শুধুমাত্র একটা আঙ্কেল আছে, তো আঙ্কেলের জন্য একটু মানে বার্থডে খাবার দিয়ে আসি।
আঙ্কেল খুব ভালো।
হ্যাঁ আঙ্কেল ভালো, কেউ নেই।
আচ্ছা আচ্ছা।
Uncle, today is my তো দোতলার ঘরে আঙ্কেলকে তো মানে দিয়ে এসছি, এবার নিচে মানে আমাদের যারা ঘর মালিক আর কি, তো তাদের ছেলেরা মেয়েরা এসেছিল, বাট আর আঙ্কেল আছে আন্টি আছে, তাদেরকে দিতে যাচ্ছি। আর একটা মজার বিষয় জানো কি হয়েছে, আজকে কিন্তু আমার জন্মদিন, তো সবাইকে আমি কেক খাইয়েছি। এবার ওরা না একটু লজ্জা পাচ্ছিল, তো আমাকে যে কেক খাওয়াবে তো মানে খাওয়া মানে খাওয়াতে লজ্জা পাচ্ছে, তো এখনো পর্যন্ত আমার কেক খাওয়া হয়নি, অথচ সবার খাওয়া হয়ে গেছে। তো চলো আঙ্কেলকে আন্টিকে খাবারটা দিয়ে আসি। অন করো, অন করো, অন করো। যখন কেকটা কেটেছিলাম তখন শুভমকে একটুখানি কেক খাইয়েছিলাম আমি, তো পরে আর শুভম কিন্তু কেক খায়নি, তো তখন থেকে বলে যাচ্ছে কেক খাবো কেক খাবো। শুভম, শুভম তুই কেক খাবি? তো দেবো না। শুভম একটা কাজ করি, আমি কেক খাই আর পায়েস খাই, তুই তুই শুধু লুচি আর ওই চানা মশলা নাকি ওইটা খাস, ঠিক আছে? কেন কেন বল?
হবে না।
তোর কেক খাওয়া লাগবে না। কেক এই দেখ,
না কেন তুমি একবার আমাকে খাওয়াইছো?
এই দেখ, কি কি বললি?
তুমি তো একবার আমাকে খাওয়াইছো,
তাতে কি হয়েছে? আমার কথা শোন,
তাতে কি হয়েছে? মানে আরো লাগবে।
ঠিক আছে? এই দেখ, তুই ছোট মানুষ, আর কেক খেলে কি হয়, দাঁতে পোকা হয়, তাহলে কেক খাওয়া লাগবে না। আমি বড় হয়ে গেছি তাই আমি কেক খাই, ঠিক আছে?
কিন্তু ওরা তো ছোট মানুষ, ওদের ওদের তো কেন?
ওরা অনেক বড়, তোর
কিন্তু অল্প কয়েকজন তো ছোট, ওদের দোষ কেন?
অল্প কজন কোথায় ছোট, সবাই যেন তোর থেকে বড়। আমার জন্মদিন আমি নিজে নিজে কেক খাচ্ছি।
হুম, বড় মানুষ খাওয়া যাবে কি?
তুই আমাদের কেক খাওয়াইছিস? তুই খাওয়াইছিস আমারে?
হ্যাঁ, বড় মানুষ তো কেক খাওয়াবে কি?
তোর জন্মদিন আমি তোর কেক খাওয়াই দিই না, তুই আমার কিছু খাওয়াইছিস? খাওয়াস নাই।
আমি তো ছোট তাই,
ছুচো,
আমি তো ছোট তাই খাওয়া যাচ্ছে।
তুই ছুচো,
এই দুজনের মারামারি, দুজনের মারামারি হচ্ছে।
তুই আমারে না খাওয়াই তুই নিজে খাচ্ছিস।
তুমি তো বড় মানুষ তাই
হুম, বড় মানুষ তাই আমাকে খাওয়াতে ইচ্ছা করে না।
কাকা, কাকা মেয়েরা কি হয়?
কুটনি হয়।
সেটা কুটনে হয়, কুটনে। লুচি খাবি?
মেয়েরা তো আমার পেতনি হয়।
হুম।
হুম।